কটা বাজলো দিদি?
2টা 47।
রান্না অনেকক্ষণ হয়ে গেছে বন্ধুরা, প্রায় 1:30টার সময় মনে হয়, না না 2টোর সময়, ওই 2টো নাগাদ রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে পুজো ছিল, কাচাকুচি করে পুজো করে চান করে পুজো করে এই এলাম আপনাদের সাথে শেয়ার করতে আজকে দুপুরের লাঞ্চ মেনুটা। তো চলুন শেয়ার করে নিই। প্রথমে এই যে হাঁড়িতে গরম ভাত, এই সাদা, আজকে একটু হালকা গরম আছে। আর এদিকে আছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করেছি, জিরে গুঁড়ো দিয়ে আর হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, হালকা একটু চিনি দিয়েছি, আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন। আর এটা সাদা তেলেই বানিয়েছি, বুঝেছেন? হ্যাঁ, পুঁই শাকে সবই দেওয়া আছে, আনাজ, কুমড়ো, শিম, ঝিঙে, আলু, আর কি দিলাম, বেগুন, সব কিছু দিয়ে বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে আছে একটা কালকের একটুখানি বাসি ভাত, ওটা গরম করে নিয়েছি, আমি খাবো। আর এদিকে আছে চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে কালিয়া বানিয়েছি। এটা আদা, জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে বাটা মশলা। আর ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা গোটা জিরে আর নুন, হলুদ, একটু অল্প একটু চিনি দিয়েছি আর গরম মশলা দিয়েছি। আর সাদা তেলেটাও বানিয়েছি, টমেটো দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, সব রকম দিয়ে কালিয়াটা বানিয়েছি। আর মনে পড়ছে না কত কী দিয়ে বানাই আমি, আমার নিজেরই মনে থাকে না বন্ধুরা। তো বন্ধুরা, পিয়া বলছে কত কিছু দাও তুমি, আর এটা এমনি এমনি বলো মা বিয়ে বাড়ি fail, heavy scent, heavy scent. হ্যাঁ, দিতে হয় অনেক কিছু দিদি, মনে থাকে না এত কিছু দিই। তো বন্ধুরা, এই ছিল আমার দুপুরের আজকে রান্না বান্না। তো শুভ দুপুর বন্ধুরা, টাটা, বাই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, আর এই বান্ধবীটার একটু পাশে থাকুন। অভাগানি তো অভাগিনী, বুঝেছেন? যেদিকেই যাই সাগর শুকিয়ে যায়, যেদিকেই তাকাই যায়। আর কি বলবো জানি না, ভাষা খুঁজে পাচ্ছি না। টাটা বন্ধুরা।